ঠাকুরগাঁও এক আসন আজ পুরো দেশের রাজনীতির কেন্দ্রবিন্দু। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে এমন উত্তেজনা বহু বছরেও দেখা যায়নি, কারণ এবার এই আসনে মুখোমুখি হয়েছেন দুই ভিন্ন মেরুর দুটি শক্তি। একদিকে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আর অন্যদিকে দ্রুত আলোচনার শীর্ষে উঠে আসা জামায়াতের প্রার্থী ও সাবেক ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন। গত কয়েক সপ্তাহে যে গণজোয়ার তৈরি হয়েছে, বিশেষ করে বিশ হাজার মোটরসাইকেলের ইতিহাসের সবচেয়ে বড় শোডাউন, বাজার, রাস্তা, গ্রাম, মাঠে হাজারো মানুষের স্বতঃস্ফূর্ত ভিড়, সবকিছুই প্রমাণ করছে একটাই কথা, ঠাকুরগাঁওয়ের ভোটাররা ধীরে ধীরে একপেশে হয়ে পড়ছেন। এতদিন যারা বলতেন জামায়াত শুধু অনলাইনে আছে, তাদের চোখের সামনে ঠাকুরগাঁওয়ের এই মানব সমুদ্র সেই ধারণাকে ভেঙে চুরমার করে দিয়েছে। এখন স্পষ্ট, এই আসনে নির্বাচন হতে যাচ্ছে ফখরুল বনাম দেলোয়ারের সবচেয়ে বড় রাজনৈতিক সংঘর্ষ, যেখানে জনতার পাল্লা খোলামেলা ভাবে দেলোয়ারের দিকেই ঝুঁকছে। এই আসনে যে দৃশ্য দেখা গেল তা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন রেকর্ড। দেলোয়ার হোসেনের আহ্বানে প্রায় বিশ হাজার মোটরসাইকেল, দশ হাজারের বেশি সমর্থক, দেড়শো কিলোমিটারের পথ জুড়ে মানুষের ঢল। এমন শোডাউন ঠাকুরগাঁও নয়, দেশের বড় বড় জাতীয় নেতারাও দেখাতে পারেননি। সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে শুরু করে নারগুন, বেগুনবাড়ি পুরো এলাকা উৎসবে পরিণত হয়েছিল। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে মানুষ হাত নাড়ছে, শিশুরা দৌড়ে যাচ্ছে, বৃদ্ধরা সালাম দিচ্ছেন। মনে হচ্ছিল এক স্বতঃস্ফূর্ত গণ অভ্যর্থনা চলছে। বিস্ময়ের বিষয়, এটি শুধু দলীয় কর্মসূচি নয়, এটি ছিল জনতার নিজস্ব উপস্থিতি। চায়ের দোকান, রাস্তার মোড়, বাজারের আড্ডায় এখন সবাই বলছে ফখরুল এত বছরেও এর অর্ধেক দেখাতে পারেননি। এই শোডাউনেই আজ প্রমাণ করেছে দেলোয়ার হোসেন শুধু একটি দলীয় প্রার্থী নয়, তিনি জনতার নেতা হয়ে উঠেছেন। দেলোয়ারের জনপ্রিয়তার মূল কারণ শুধু তার রাজনৈতিক পরিচয় নয়, তিনি একজন মাঠের মানুষ। বছরের পর বছর তিনি সাধারণ মানুষের সুখ দুঃখে পাশে থেকেছেন। অসহায়কে সাহায্য করা, চিকিৎসার খরচ দেওয়া, গরিব ছাত্রদের পাশে দাঁড়ানো, এসব কাজ তাকে মানুষের হৃদয়ের নেতা বানিয়েছে। একই সঙ্গে তিনি একটা নতুন স্বপ্ন দেখাচ্ছেন, একটি উন্নত কর্মসংস্থানের সুযোগ তৈরির ঠাকুরগাঁও। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন দীর্ঘদিন অব্যবহৃত বিমানবন্দর সচল করার, স্থানীয় শিল্প গড়ে তোলার, কৃষকদের জন্য আলাদা সুবিধা দেওয়ার, শিক্ষা স্বাস্থ্য খাতকে উন্নত করার। মানুষ দেখেছে তিনি শুধু কথা বলেন না, কাজও করেন। তার বিনয়, সততা এবং জনগণের সঙ্গে প্রতিনিধিদের যোগাযোগ তাকে ঠাকুরগাঁওবাসীর কাছে একজন বিশ্বাসযোগ্য নেতা বানিয়েছে।
এই নির্বাচন শুধু দুই প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা নয়, এটি দুটি ভিন্ন ধারার রাজনীতির লড়াই। একদিকে পরিবার নির্ভর বহু বছরের একই ধরনের আয়োজন, যেখানে উন্নয়ন হয়নি, জনগণের সঙ্গে দূরত্ব বেড়েছে। আর অন্যদিকে দেলোয়ার একজন সংগ্রামী নেতা, ত্যাগী নেতা, যুবশক্তির প্রতিনিধিত্বকারী নেতা। মানুষ বুঝতে পারছে দেলোয়ার ক্ষমতায় গেলে নিজের স্বার্থ দেখবেন না, এলাকার স্বার্থ দেখবেন। গ্রামের হাট থেকে শহরের চায়ের দোকান, সব জায়গায় ছড়িয়ে পড়েছে একটাই বিশ্বাস, পরিবর্তন চাইলে দেলোয়ারই সেই পরিবর্তনের নেতা। এই বিশ্বাসই তাকে আজ ঠাকুরগাঁওয়ের সবচেয়ে আলোচিত ও গ্রহণযোগ্য প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে। দেলোয়ার হোসেনকে অনেকেই জীবন্ত শহীদ বলেন, কারণ তার মতো নির্যাতন আর কোনো ছাত্র শিবির নেতাকেও সহ্য করতে হয়নি। দু হাজার তেরো সালের আন্দোলনে নেতৃত্ব দেওয়ায় আওয়ামী লীগ সরকার ক্ষিপ্ত হয়ে তাকে গ্রেফতার করে। তাকে টানা ষাট দিনের বেশি রিমান্ডে রেখে অমানবিক নির্যাতন করা হয়। শরীরের প্রতিটি জায়গায় নির্যাতনের দাগ এখনো আছে। তার বিরুদ্ধে রাজনীতির উদ্দেশ্য প্রণোদিত একশো সাতটি মামলা দেওয়া হয় এবং প্রায় পাঁচ বছর কারাবাসে কাটান তিনি। কিন্তু এত অত্যাচার জুলুমেও তিনি আদর্শ থেকে সরেননি, সংগ্রাম থেকে পিছিয়ে আসেননি। এই দৃঢ়তা, এই ত্যাগ, এই আদর্শই তাকে আজ মানুষের হৃদয়ের গভীরে জায়গা করে দিয়েছে। সাধারণ ভোটাররা বলছেন, ফখরুলের নেতৃত্ব দেখেছি বছরের পর বছর, এবার এমন একজন নেতাকেই চাই যিনি নিজের জীবন দিয়ে আদর্শ রক্ষা করেছেন। দেলোয়ারের জন্ম ঠাকুরগাঁও সদর উপজেলার সৈয়দপুর গ্রামে। বালাপাড়া উচ্চ বিদ্যালয় থেকে শুরু হওয়া তার শিক্ষা জীবন শেষ হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রসায়নে অনার্স মাস্টার্স সম্পন্ন করে। এরপর বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটি থেকে এলএলবি করেন। রাজনীতিতে তিনি ছাত্রজীবন থেকেই উজ্জ্বল ছিলেন। উনিশশো নিরানব্বই সালে ঠাকুরগাঁও কলেজ শাখার সেক্রেটারি, দু হাজার সাত থেকে দু হাজার নয় সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এবং দু হাজার বারো থেকে দু হাজার তেরো সালে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি। শিবিরের সবচেয়ে কঠিন সময় তিনি সংগঠনকে রক্ষা করেছেন বুকের সাহসে। পরবর্তীতে তিনি গেন্ডারিয়া থানা জামায়াতের আমির, ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি এবং বর্তমানে কেন্দ্রীয় শুরা সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। দলের কাছে তার গ্রহণযোগ্যতা, সাংগঠনিক দক্ষতা এবং জনগণের সঙ্গে সুসম্পর্কই তাকে মনোনয়ন দিয়েছে। অন্যদিকে রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল। তার পরিবার ঠাকুরগাঁওয়ে ব্যবসায়িকভাবে প্রভাবশালী হলেও রাজনৈতিক জীবনে তিনি সময়ের পর সময় নানা বিতর্কে জড়িয়েছেন। বাবার প্রভাব, এরশাদ সরকারের সুবিধা, পরে বিএনপির টিকিট, সব মিলিয়ে তার রাজনৈতিক ক্যারিয়ারের শুরুটাই ছিল অস্বচ্ছ। বহুবার এমপি হয়েছেন, প্রতিমন্ত্রীও ছিলেন, কিন্তু ঠাকুরগাঁওবাসীর প্রশ্ন, এত ক্ষমতা ছিল, তাহলে উন্নয়ন কোথায়? বিমানবন্দর চালু হয়নি, সড়ক যোগাযোগ বড় ধরনের উন্নতি পায়নি, সাধারণ মানুষের সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে তার যোগাযোগও ছিল না বললেই চলে।
এলাকায় অভিযোগ তিনি অহংকারী, দূরবর্তী, মিশুক নন। তার দলের ভেতরেও অভিযোগ তিনি ত্যাগী নেতাদের সরিয়ে নিজের ঘনিষ্ঠদের এগিয়ে দিয়েছেন। ফলে স্থানীয় বিএনপি দুর্বল হয়েছে। এই অবস্থায় দেলোয়ারের গণজোয়ার ফখরুলের জন্য বড় সতর্ক সংকেত। ঠাকুরগাঁয়ের তরুণরাই এবার ভোটের সমীকরণ পাল্টে দিচ্ছে। তারা বলছে ফখরুল অনেক সুযোগ পেয়েছেন, কিন্তু কিছুই করেননি। এবার পরিবর্তনের সময়। তারা দেলোয়ারকে নিজের নেতা মনে করছে। তার সংগ্রামী ইতিহাস, ব্যক্তিগত সততা, পরিষ্কার চরিত্র, উন্নয়ন পরিকল্পনা তাদের কাছে আকর্ষণীয়। কৃষক, শ্রমিক, মধ্যবিত্ত, ব্যবসায়ী সব শ্রেণীর মানুষের মধ্যেই দেলোয়ারের পক্ষে ঢেউ দেখা যাচ্ছে। সব মিলিয়ে ঠাকুরগাঁও এক আসনের নির্বাচন এখন দেশের সবচেয়ে আকর্ষণীয় লড়াই। একদিকে প্রতিষ্ঠিত নেতা মির্জা ফখরুল, যিনি অভিজ্ঞ হলেও জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেননি, অন্যদিকে দেলোয়ার হোসেন যুবশক্তির প্রতীক, নির্যাতিত নেতা, সংগ্রামী মানুষ, উন্নয়নমুখী পরিকল্পনার স্বপ্নদ্রষ্টা। মাঠের মানুষের ঢল, শোডাউনের শক্তি, টানা জনসমর্থন, সব বিশ্লেষণ বলছে এই আসনে ফখরুলের হারের সম্ভাবনা বাড়ছে, আর দেলোয়ার হোসেন হচ্ছেন ঠাকুরগাঁওয়ের নতুন আশা।